সাঁওতালি মাধ্যমে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য মেধা অন্বেষণ পরীক্ষা। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাঁওতালি মাধ্যমে পাঠরত ছাত্রছাত্রীদের আরও বেশি পরিমাণে দক্ষ করে তুলতে আয়োজিত হলো সাঁওতালি মেধা অন্বেষণ পরীক্ষা। রবিবার ইউনাইটেড adibasi development অ্যাসোসিয়েশনের আয়োজনে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। জঙ্গলমহল সহ আদিবাসী অধ্যুষিত এলাকার সাঁওতালি মাধ্যমে পাঠরত ছাত্রছাত্রীদের শিক্ষার উন্নতি, বিকাশ ও মেধাবী ছাত্রের খোঁজে এই পরীক্ষার আয়োজন করা হয়। প্রায় পাঁচশতর কাছাকাছি পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে বলে জানা যায়। বাঁকুড়া, রায়পুর, সারেঙ্গা সহ মোট চারটি কেন্দ্রে এই পরীক্ষা হয় বলে জানিয়েছেন ওই সংগঠনের কর্মকর্তারা। এই উদ্যোগের ফলে খুশি সংশ্লিষ্ট পরীক্ষার্থীরাও। এর ফলে পড়াশোনা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় আরও বেশি সাফল্য আসবে বলে মনে করছেন তারা। গীতাঞ্জলি হেমব্রম নামে এক পরীক্ষার্থী জানান, বাংলা মাধ্যমে ও ইংরেজি মাধ্যমে নানান মেধা অন্বেষণ হয়ে থাকে, কিন্তু সাঁওতালিতে হয় না। সাঁওতালি মাধ্যমে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য এই ধরনের পরীক্ষা আরও বেশি মাত্রায় হয়। সারেঙ্গা মহাত্মাজি স্কুলের শিক্ষক বিপ্লব সরেন বলেন, সাঁওতালি ভাষা বিজয় দিবস পালিত হচ্ছে, সেই নিরিখে সাঁওতালি ভাষা যাতে আরও ব্যবহারিক ক্ষেত্রে ব্যবহৃত হয় তার জন্যই এই পরীক্ষার আয়োজন।
হ্যাঁ, এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি, মূলত আমরা santali talent search examination দু হাজার বাইশ সালে করেছিলাম। আমাদের উদ্দেশ্য একটাই ছিল যে সাঁওতালি ভাষা বিজয় দিবস চারদিকে পালিত হচ্ছে এবং সেই নিরিখেই এই সাঁওতালি ভাষাটা আরও যাতে ব্যবহারিক ক্ষেত্রে, যেমন আজকে কলেজে, ইউনিভার্সিটিতে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পঠন পাঠন চলছে, শুধু সাবজেক্ট না, মাধ্যম হিসাবেও চলছে। আর আগামী দিনে কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রেও সাঁওতালি ভাষা যাতে প্রয়োগ হয়, কিছু কিছু ক্ষেত্রে প্রয়োগ হচ্ছে। তাহলে এই প্রান্তিক এলাকার ছেলেমেয়েরা, মূলত এই আদিবাসী অধ্যুষিত, সাঁওতাল অধ্যুষিত এলাকাতে এই ছেলেমেয়েগুলো যাতে কম্পিটিটিভ এক্সামিনেশনের পরিবেশের সাথে মানে খাপ খাইয়ে নিতে পারে, তাই আমরা এই উদ্যোগ নিয়েছি।
ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে জঙ্গলমহলের বেশ কিছু আদিবাসী ছেলে মেয়ে রাজ্য স্তরে নয়, একদম ইন্টারন্যাশনাল স্তরেও পুরস্কার পেয়েছে, সে সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, আসলে প্রতিভাটাকে আমরা ঠিকঠাক খুঁজে উঠতে পারছি না, যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে প্রতিভা, সেই প্রতিভাকে তুলে আনাই হচ্ছে আজকের সবথেকে প্রথম কাজ। তাকে সাপোর্ট করতে হবে সেই প্রতিভাকে। জঙ্গলমহল প্রতিভা আগামী দিনে আরও মানে তার প্রতিভা তুলে উঠুক, প্রতিভা আরও ডানা মেলে উঠুক, এই আমরা কামনা করি।
এই সাঁওতালি মেধাবী পরীক্ষা দিয়ে আমার খুবই ভালো লাগছে। এই জঙ্গলমহলে এই সুযোগ সুবিধা যদি থাকে তাহলে আগামী দিনে এই সাঁওতালি যে ছেলে মেয়েগুলো আছে তাদের পক্ষে খুবই ভালো হবে। আমাদের সাঁওতাল সমাজের যে পিছিয়ে পড়া মেয়ে ছেলে মেয়েগুলো, তারা বাংলা যেটা আছে, বাংলা ভাষা যেটা আছে, ইংলিশ, ওদের সাথে আমাদেরও একটু তাল মেলানো যাবে। ওদের মেধাবী যেমন ট্যালেন্টেড পরীক্ষা হয়, সেরকম আমাদেরও ট্যালেন্টেড পরীক্ষা হলে খুবই ভালো হয়। হ্যাঁ, আমরা চাইছি এ ধরনের পরীক্ষা বছর বছরই হোক। হ্যাঁ, এটাই চাইছি। এটা হলে আমাদের পক্ষে খুবই ভালো হয়।